পৌষ পার্বণে অতীতের সেই ঢেকির কথা এখন ইতিহাস। তবে কোচবিহার জেলার ভারত বাংলাদেশ সীমান্তের কিছু কিছু এলাকায় এখনও সেই ঐতিহ্যের খোঁজ মেলে। পৌষ পার্বণ এলেই অতীতের সেই ঢেকির কথা মনে পড়ে অনেকেরই, কিন্তু আজকাল বাঙালির সেই ঢেকির ব্যবহারিক প্রয়োগ নেই বললেই চলে। কিন্তু কোচবিহার জেলার দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারি গ্রামে পৌষ পার্বণের প্রাক্কালে ঢেকিতে চাল গুঁড়ো করার ছবি দেখা যায়। মূলত বাড়ির মহিলারাই ব্যস্ত থাকেন এই কাজে, যদিও এতে পরিশ্রম প্রচুর হয়। কাউকে চাল গুঁড়ো করতে হয় তো কেউ ঢেকিতে চালের যোগান দিতেই ব্যস্ত থাকেন। আবার গুঁড়ো করা চাল সরিয়ে নিয়ে তা আবার চালুনি দিয়ে ছেঁকে তবে তা ব্যবহারের উপযোগী করে তোলা হয়। এই কাজে নিযুক্ত মালতী বর্মন বলেন, পৌষ পার্বণের কয়েকদিন আগে ঢেকিতে গুঁড়ো করা চাল নিকট আত্মীয় পরিজনদের বাড়িতে পাঠানোর রীতি পরিবারে প্রচলিত রয়েছে। তবে ঢেকির ব্যবহার বিরল হলেও জেলার অন্যান্য জায়গার পাশাপাশি দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকায় পৌষ পার্বণে উড়ুনেও পিঠের চালের গুঁড়ো করতে দেখা যায়।
পৌষ পার্বণ এলে বাঙালি সমাজে ঢেকিতে পিঠের চাল গুঁড়ো করার কথা মনে পড়ে। আজকাল সেরকমটা অনেক বাড়িতে দেখা না গেলেও কোনো কোনো বাড়িতে কিন্তু এখনও ঢেকিতে পিঠের চাল গুঁড়ো করার রীতি এভাবেই চোখে পড়ে। সিতাই থেকে পার্থসারথী রায় রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।